আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আপনারা দেখছেন যে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি কিশোরগঞ্জের নিকলির সেই হাওর থেকে। এখন আমাদের আজকে পঁচিশে মে, জ্যৈষ্ঠ মাস, এখন পরিপূর্ণ বর্ষা থাকার কথা এই অঞ্চলে, এবং আবহাওয়ার যে পরিবর্তন, জলবায়ুর যে পরিবর্তন, তার প্রভাব সরাসরি প্রত্যক্ষ করছে এই অঞ্চলের মানুষ। আপনারা দেখতে পাচ্ছেন যে আজকের তাপমাত্রা এবং সূর্যের যে প্রকট তাপ চৈত্র মাসকেও হার মানায়, যেখানে যে বিশাল অধ্যুষিত হাওর অঞ্চলগুলো এর মাটি ফেটে চৌচির হয়ে গেছে। এবং আপনারা জানেন যে হাওর অঞ্চলের মানুষের প্রধান ধান চাষের পরবর্তী আরেকটি যে চাষ করে তারা, তারা হচ্ছে হাঁস চাষ। এই হাঁস চাষের তেও তারা প্রচুর পরিমাণে ব্যাঘাত ব্যাহত হচ্ছে তাদের হাঁস চাষ পানির অভাবে, পানি না থাকার কারণে শতাশতি হাজার হাজার হাঁস যারা চাষি আছেন তারা তাদের মাথায় হাত, কারণ তারা কোনোভাবেই প্রকট রোদে এবং তাপমাত্রার মধ্যে এবং পানির অভাবে তারা তাদের হাঁসকে বাঁচিয়ে রাখতে পারতেছে না। কারণ আপনারা জানেন হাঁসের চাষের জন্য পানি অপরিহার্য। হাঁস খুব পানি পছন্দ করে, পানির জন্য তাদের অবর্ণনীয় যে দুর্যোগ সেটা বলার অপেক্ষা রাখে না। তো এই হাঁস চাষি ভাইয়েরা সেই পানির ব্যবস্থা করার জন্য বিকল্প উপায় তারা দেখতেছেন আপনারা যে সেলো মেশিন তারা স্টার্ট দিয়েছে। এই সেলো মেশিনের সাহায্যে এই বর্ষাকালে এখন যে সময় ভরপুর পানি থাকার কথা, এক ছিটে ফোঁটা বৃষ্টি বা মেঘের কোনো দেখা নেই এবং পানির কোনো পানির কোনো দেখা নেই, যে কারণে তারা হাতের প্রচুর টাকা খরচ করে তারা পানি উত্তোলন করতেছে শুধুমাত্র হাঁসকে একটু হাঁসের জন্য, হাঁসের সান্ত্বনার জন্য, যেন হাঁস যেন একটু পানি পায়। আপনারা দেখতে পাচ্ছেন এই যে জমিতে যতটুকু পানি আছে সেই পানিটা আগুনের মতো গরম হয়ে আছে। এত পরিমাণ তাপের প্রকট তাপে অল্প পানি আগুনের মতো গরম হয়ে থাকছে, যে কারণে হাঁসগুলো ওই পানিতে নামতে পারতেছে না। এই হাঁসের দুঃখ কষ্ট দেখে চাষি ভাইয়েরা এবং হাঁসকে বাঁচানোর জন্যই তারা তাদের এই বিকল্প উপায়ে এই পানির ব্যবস্থা করছে। আপনারা দেখছেন সেই গরমের তীব্র তাপে শিশু কিশোররাও তারা তাদের মনের শান্তি এবং গরম থেকে বাঁচার জন্য তারা তারা লাফালাফি করছে সেই ঠান্ডা পানিতে। তাদের আমি আপনাদেরকে কাছ থেকে দেখ, তোমরা তোমরা কেমন অনুভব করছো? কি পানি কি ঠান্ডা নাকি? ঠান্ডা না? গোসল করলে ভালো লাগে অনেক।
বলো।
আর এমনি বাইরে কি গরম? প্রচুর গরম। সাবাস, এই ঠান্ডা পানিতে গোসল করে খুব ভালো লাগছে না? হ্যাঁ। আচ্ছা, এখন তো বর্ষাকাল থাকার কথা, পানি থাকার কথা, পানি আছে?
আজকে বন্ধু আইতাছে তুমি
পানি আইতেছে অনেক দূরে। এখন এই সেলো মেশিন ছাড়ছে কেন, কি কারণে?
রাখতে পানি দিতে আসতে হইছে।
হাঁসের জন্য। অর্থাৎ হাঁসেরও যতটুকু পানি দরকার সেই পানিটা নাই, যে কারণে মেশিন দিয়ে পানি দিতে হয়েছে, তাই না? হ্যাঁ, তোমার নাম কি?
দুজন
সুজন। কোন ক্লাসে পড়ো?
Five
Class five. তোমার নাম কি? হ্যাঁ, রিয়ামণি।
নিয়ামুনি।
হ্যাঁ, রিয়ামণি কোন ক্লাসে পড়ো? Class two. তুমি কোন ক্লাসে পড়ো? তোমার নাম কি? ফাহিম। কোন ক্লাসে পড়ো? নার্সারি। সাবাস, ভেরি গুড। আপনারা দেখতে পাচ্ছেন।
মাথা।
তারা এই প্রচণ্ড গরম থেকে বাঁচার জন্য তারা এই সেলো মেশিনের ঠান্ডা পানিতে তারা দাবাদাবি করছে। তারা খুবই তাদের ভালো লাগছে এবং ঠান্ডা অনুভূত হচ্ছে। আমি নিজেও সেখানে আমার হাত মুখ ধৌত করেছি ঠান্ডা পানিতে। কি যে ভালো লাগা সেটা আসলে বলে বোঝাতে পারবো না আপনাদেরকে। তো আজকে এই এই পর্যন্তই। নিকলী হাওর থেকে সবাইকে বিদায় জানাচ্ছি এবং সকলেই দোয়া করবেন যেন অতি তাড়াতাড়ি মেঘ এবং বৃষ্টির দেখা হয় এবং এই অঞ্চলের মানুষের জনজীবনে স্বস্তি নেমে আসে। ধন্যবাদ সবাইকে।